হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাচ্ছি রথের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আমি রেডি সেডি হয়ে সোজা চলে এসেছি মেলাতে। তো আমাদের বেথুয়াতে কিন্তু খুব ভালো রথের মেলা হয়। বেথুয়ার রথ দেখতে হলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমাদের অবশ্যই দেখতে হবে। মেলাতে এসে প্রথমেই আমার প্রিয় বান্ধবীর সাথে দেখা, তারপরে সোজা চলে আসলাম স্টেশনে আমার বন্ধুকে নিতে। বন্ধু কিন্তু সাত ঘন্টার পথ পাড়ি দিয়ে আসলো। তো চলো বন্ধুকে নিয়ে সোজা এবার চলে যাব লাইব্রেরিতে। লাইব্রেরিতে কিন্তু খুব সুন্দর মেলা বসে। আমাদের বেথুয়াতে কিন্তু ছোট বড় অনেকগুলোই রথ বের হয়। বেথুয়ার আশেপাশে যতগুলো গ্রাম আছে সব গ্রামের রথগুলো কিন্তু সাজিয়ে বেথুয়াতে নিয়ে আসে। মন্দিরে, বাড়িতে সবারই রথ থাকে, তো সবই সাজিয়ে নিয়ে আসা হয় বেথুয়াতে। এবার চলে আসলাম লাইব্রেরিতে। তো দেখো মেলা বসে গেছে, এখন তো বিকেলবেলা, তারপরেও কিন্তু অনেক কিছুই দেখো দোকানপাট বসে গেছে। চলো তোমাদের মেলার মাঠটা প্রথমে ঘুরিয়ে দেখাবো। এবছর মেলাতে আসার আমার একদম ইচ্ছে ছিল না, কারণ মনটা খুব খারাপ করছিল মায়ের জন্য। আগের বছর মা ছিল, মায়ের সাথে মেলায় এসেছিলাম, তো এবছর মা নেই। তো এইসব না ভাবলে খুব খুব কষ্ট লাগে। সত্যি কথা বলতে গেলে এইসব ভিডিও তো আমি বলতেও চাই না, তারপরেও জানি না কেন মানে বলা হয়ে যায়। তো বাড়িতে থাকলে বেশি মন খারাপ করতো, সেই জন্য ভাবলাম চলো মেলায় যাই, মেলায় গেলে হয়তো একটু ভালো লাগবে সবার সাথে। তো সেই জন্যই মেলায় আসা আমার। তো দেখো সব কিছুই কিন্তু বসে গেছে দোকানপাট এখান দিয়ে। তো বাচ্চাদের জিনিসপত্র বেশি এখানে। তো এবার আমি চলে আসলাম একটা কসমেটিক্সের দোকানে। তো এই মঙ্গলসূত্রটা আমার খুব ভালো লেগেছিলো, মা থাকলে মায়ের জন্য নিয়ে যেতাম সেটাই বলছিলাম। আর এখানে দেখো এই হারটা আমার খুব পছন্দ হয়েছে, তো এই হারটা কিন্তু আমার বন্ধু পছন্দ করে দিয়েছে। তো ওই পছন্দ করেছে, ওই আমাকে এই হারটা কিনে দিল। তো দেখো কেমন হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তারপরে এদিক দিয়ে দেখো অনেক খাবারের দোকান বসেছে। তো মেলায় আসবার ফুচকা খাবো না তা তো হতে পারে না। তো চলো ফুচকার দোকানে চলে এসেছি, ফুচকাটা খেয়েই দেখি কেমন হয়েছে। তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো আর একসাথে কতগুলো ফুচকা খেতে পারবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। তো এখানে দেখো জিলিপির দোকানে চলে আসলাম। রথের মেলায় কিন্তু গরম জিলিপি খেতে হয়, তো চলো আমিও খেয়ে দেখি। আমি কিন্তু ছোট ছোট জিলিপি এগুলো নিয়েছি, কারণ ছোটোগুলো কিন্তু খেতে বেশি স্বাদ হয়। তো এবার চলে আসলাম বাঁশকোড়া চপের দোকানে। তো এবার একটা চপ খাবো। কত কিছু খাচ্ছি একসাথে, তোমরা হয়তো মনে মনে এটাই ভাবছো যে পারমিতা কত খাচ্ছে কত খাচ্ছে। তো চলো চপটাও কিন্তু খুব স্বাদ হয়েছে খেতে।
মথুরার কেক খেতে আমি খুব ভালোবাসি, তো একটা মথুরার কেক খেয়ে নিলাম।
কেকটা কিন্তু খুব গরম ছিল। তারপরে চলে আসলাম পাঁপড়ের দোকানে। রথের মেলায় আসবার পাঁপড় ভাজা খাবো না তা তো হতে পারে না। তো চলো গরম গরম একটা পাঁপড় ভাজা খেয়ে নিই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে পাঁপড় ভাজাটা ঠান্ডা ছিল, তারপরেও খেয়ে নিলাম, কারণ পাঁপড় ভাজা খেতে আমি ভালোবাসি। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ। এবার চলে আসলাম ব্যাগের দোকানে, একটা ব্যাগ কিনে নিলাম।
দেখো বিকেল গড়িয়ে সন্ধ্যা হচ্ছে, তো রথ কিন্তু বেরিয়ে পড়েছে। প্রথমে দেখলে সুন্দর ছোট্ট একটা রথ, আমাদের বেথুয়াতে কিন্তু ছোট বড় রথ তো বের হয়, তোমাদের আগেই বললাম। তো এবার দেখো আমি আছি বাস স্ট্যান্ডে, তো বাস স্ট্যান্ডেও কিন্তু অনেক ছোট ছোট রথ রয়েছে। তো আমি এই ছোট্ট রথটা এখন টানবো। তো প্রথমেই ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের প্রণামীটা দিয়ে দিলাম, তারপরে রথটা টানছি। তো এখানে কিন্তু প্রচুর ভিড়, কারণ এই বাস স্ট্যান্ড থেকে কিন্তু রথগুলো এইদিকে ওইদিকে যাওয়া শুরু হয়। তো আর এইখানে দেখতে পাচ্ছ একটু বড় রথ, তো এই রথটা আমি টানবো, কারণ এই রথটা একটু ভিড়টা কম আছে। রথে যা ভিড় হয় একটু পরে দেখতে পাবে তোমরা সেটা। দুদিন আগেই তোমরা আমার একটা রিলস ভিডিও দেখতে পেয়েছো, সেখানে আমি চটি পরে রথ টানছি। ঠিক এই ভিডিওটাই তোমাদের সবাইকেই বলছি, চটি পরে রথ টানা আমার একদমই ঠিক হয়নি, কারণ আমার মাথায় ছিল না যে আমি চটি পরে রয়েছি, যেহেতু বৃষ্টি হয়েছে। প্লাস মানে এখানে দেখো সবাই চটি পরে আছে, আমি বলছি না যে আমি একাই চটি পরে রথ টেনেছি, মানে মোটামুটি আমি যাদেরকে দেখেছি তারা সবাই চটি পরেই ছিল। হ্যাঁ, যাদের বাড়ির থেকে রথটা নিয়ে গেছে কিংবা মন্দির থেকে রথটা নিয়ে গেছে তারা কিন্তু চটি পরে ছিল না এখানে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভুলটা আমারই হয়েছে। রথের মেলায় আসবো আর ঘোড়া কিনবো না তা তো হতে পারে না। আমি যে বছর রথের মেলায় আসতে পারি সে বছর একটা করে ঘোড়া কিনে নিয়ে যাই। তো আমি এই ঘোড়াটা নেবো। এই ঘোড়াটা কিন্তু তিরিশ টাকা দাম বলছে, আর দেখে পুরনো পুরনো মনে হচ্ছিলো ঘোড়াটা, আগের বছরে তাই মনে হচ্ছিলো। যাই হোক, আমি কিন্তু এই ঘোড়াটা নিয়ে নিলাম। ঘোরাঘুরি কমপ্লিট, এবার জগন্নাথের প্রসাদ খেয়ে সোজা চলে যাব বাড়িতে। চলো তাহলে আজকের মতো টাটা সবাইকে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। আর আমার বেথুয়াডহরী রথের মেলা কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুকটাকে ফলো করে দিও।